আক্রমণ, আক্রমণ! আরে বাপরে, আমি এখান থেকে পালিয়ে যাই। হ্যাঁ মহারাজ, আপনি পালাচ্ছেন কেন? আরে মহারাজ, মহারাজ কোথায় আছেন আপনি? কোথায় মহারাজ? সেনাপতি, সেনাপতি উপরে দেখো। মহারাজ আপনি তো একটা ফিতু। সেনাপতি তুমি তোমার মতোই থাকো। কি করে থাকবো? এমন কোন রাজা আছে যে যুদ্ধের মাঝে পালিয়ে যায়? আরে সেনাপতি, ওরা তো অনেক ভয়ঙ্কর ছিল আর আমাকে প্রাণে মেরে দিত। আমি মরে যেতে চাই না সেনাপতি। মহারাজ আপনি তো রাজা, আপনাকে তো লড়াই করতেই হবে। আমি লড়তে পারবো না। আরে মহারাজ, মহারাজ আপনাকে যদি অমর বানিয়ে দেই তাহলে? হ্যাঁ অমর, তাহলে তো আমাকে কেউই মারতে পারবে না। তাহলে নিচে নামতেছি, আসেন আমার সাথে। বাবা, আমার মহারাজ অমর হতে চায়, তাকে অমর করে দেন। হাত সামনে দাও। হ্যাঁ এটা তো একটা নকশা। হ্যাঁ এখানে এমন একটা নদীর খোঁজ আছে, আর সেখানে গোসল করলে রাজা অমর হয়ে যাবে। চলুন মহারাজ। হ্যাঁ চলো। মহারাজ আপনি যান, আর এই নদীতে গোসল করে আপনি অমর হয়ে যান। হ্যাঁ মহারাজ গোসল করে এখন অমর হয়ে যাবে।
তা দেখার আগে বন্ধুরা, চ্যানেলটি নতুন খুলছি, তোমরা সাপোর্ট করবে বলে। আর তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে কেমন হবে?
যদি তোমার মা বাবাকে ভালোবেসে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
তোমাদের একটা সাবস্ক্রাইবের জন্য আমি এত কষ্ট করে ভিডিও বানাই।
আর তুমি তোমার মাকে ভালোবাসো না বাবাকে? কমেন্ট বক্সে তার নামটা লিখে দাও। সেনাপতি বাঁচাও আমাকে, বাঁচাও। হ্যাঁ মহারাজ, মহারাজ। কি হলো, চিত্রকূল এভাবে হাসতো কেন? যমরাজ এই রাজা নদীতে ডুব দিয়ে অমর হতে এসে সেই নদীর পানিতে ডুবেই মারা গেছে।